প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা যোগীর ছিট গ্রাম কাওরাইদ ইউনিয়নে একটি পনেরো বিঘার জমি দেখাবো। এই যে জমিটি, রাস্তা, জমিটির উত্তর পাশ দিয়ে নতুন রাস্তাটি হয়েছে। রাস্তাটা বিশাল এক সুন্দর একটি রাস্তা, সোজা একদম স্ট্রেট ফরওয়ার্ড, এবং এখান দিয়েও ওই যে লোকগুলো দাঁড়ায় রয়েছে, তার আর দুইটা প্লট পরে হচ্ছে পাকা রাস্তা। তো যাই হোক, এখানে পনেরো বিঘা জমি দেখাবো। পনেরো বিঘা জমির উত্তর পাশে প্রায় আড়াইশো ফিট, আড়াইশো থেকে তিনশো ফিট এই কাঁচা রাস্তাটি পাওয়া যাবে। জমির সাথে সংযোগ, যে কোনো গাড়ি নিয়ে আসা যাবে। রাস্তাটি বড়, যদিও নতুন, রাস্তাটি বড়। তো এই হচ্ছে জমিটি, এটা হচ্ছে জমি, সাইল জমি এবং চালা জমি মিলানো রয়েছে। তিন ভাগের এক ভাগ উঁচা জমি আর সাইল জমি হচ্ছে দুই ভাগ, অর্থাৎ এক তৃতীয়াংশ হচ্ছে উঁচা আর দুই ভাগ হচ্ছে সাইল, ধানি জমি, কিন্তু নিচা জমি না, ধানি জমি। দর্শক, এই যে বাগানটা দেখা যাচ্ছে, এই বাগানটা সম্পূর্ণ বাগানটা সহ একদম এই বরাবর এই ব্রিজ পর্যন্ত জমিটির পশ্চিম পাশের সীমানা। এবং জমিটির এই যে এই জমিগুলো একদম স্কোয়ার, এখান থেকে সোজা ওই যে গ্রামটা দেখা যাচ্ছে, ওই যে গ্রামটা দেখা যাচ্ছে, আমি আপনাদেরকে ওই যে দেখাচ্ছি, ওই যে একটা হাল চাষ করার মেশিন দেখা যাচ্ছে, ওইটা থেকে আরেকটু সামনে যে একটা কর্নার গাছগুলোর, ওই কর্নার একটা খুঁটি গাড়া আছে, ওই খুঁটি বরাবর হচ্ছে গিয়া দক্ষিণ পাশের সীমানা, একদম স্কোয়ার স্ট্রেট জমি স্কোয়ার, দুই পাশে রাস্তা। আর এই হচ্ছে উত্তর পাশের রাস্তা। আমি আপনাদেরকে দর্শক ভিডিওটি স্কিপ করবেন না, আমরা ভিডিওটি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আমরা এখন এই পাশ থেকে দেখাতে দেখাতে চলে যাব পাকা রাস্তা, যে রাস্তা দিয়ে আপনারা একদম সোজা ঢাকা থেকে জমির উপরে চলে আসতে পারবেন, কোথাও কোনো ঝামেলা নেই, একদম সম্পূর্ণ পাকায় পাকায় আসবেন, কোনো রাস্তা ভাঙ্গাচোরাও নেই, এত সুন্দর রাস্তা। তো দর্শক, এই জমিটির পূর্ব দিকে আমরা চলে যাচ্ছি। উত্তর পূর্ব কর্নারে আরেক মালিক রয়েছে, একটা স্কুল রয়েছে, অর্থাৎ কর্নার প্লট হলেও কর্নারের সাইডগুলো অন্য মালিক। তো কতটুকু জমি বাদ যাবে আমি সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ জমি হচ্ছে পনেরো বিঘা, মালিক প্রায় নয় জন, কৃষক মালিক, সবাই কৃষক মালিক। আমরা সব কিছু কালেকশন করে দিব, সবগুলোই জোতের জমি এবং কোনো ধরনের কোনো গেজেট বা কোনো খাসের জমি নাই। এই যে এইখান থেকে এই যে আমরা এইটুকু চলে আসছি, এইটুকু চলে আসছি সোজা। এই যে গাছগুলো, পিলারটা দেখা যাচ্ছে, তারের খাম্বা, এখানে বিদ্যুতের লাইন রয়েছে। এখান থেকে এই জায়গাটুকু কর্নারের সাইড, এই জায়গাটুকু হচ্ছে উঁচা, এই জায়গাটুকু উঁচা। এই এই সাইড দিয়ে আমরা যে এখান দিয়ে হাইটা যাই, এখান দিয়ে হাইটা গেলে আপনাদেরকে উঁচা জমিটা পুরোটা দেখাইতে পারবো, কিন্তু আমরা এই দিক দিয়ে না গিয়ে এই দিক দিয়ে যাব, যাতে করে আপনাদেরকে দেখাইতে পারি যে কর্নারের মধ্যে কোন জমিটুক বাদ এই জমির মধ্যে আর কোন জমিটুকু আছে। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখেন, চেষ্টা করেন সম্পূর্ণ দেখার জন্য।
এই যে এই যে খুঁটির সীমানা, এই ডান পাশের জমিগুলো হচ্ছে পনেরো বিঘা জমির অন্তর্ভুক্ত। আর এই খুঁটি বরাবর ওই যে গাছগুলো দেখা যাচ্ছে খুঁটির মতো, ওই সীমানাগুলো ঘেঁষে এগুলো হচ্ছে অন্য জমি, স্কুলের জমি। এই যে এটা হচ্ছে একটা স্কুল, প্রাইমারি প্রাইমারি বা কিন্ডারগার্টেন এই ধরনের একটা স্কুল। এবং আশেপাশে ঘরবাড়ি, ঘনবসতি ভরপুর। এই যে দেখা যাচ্ছে কত সুন্দর রাস্তাঘাট, গাছপালা, বিভিন্ন ফলের গাছ এখানে প্রচুর। এখানে এই যে রাস্তার মধ্যে বেল গাছ রয়েছে, আমলকি গাছ সহ লিচু গাছ, সব ধরনের গাছ রয়েছে এই গাছ তার আশেপাশে। এই যে দর্শক, আর এই পাশটা হচ্ছে, এই যে মাঠটা হচ্ছে স্কুলের মাঠ, এটা হচ্ছে একটা স্কুল, যোগীর গ্রাম, এটা হচ্ছে স্কুল। এই স্কুলের এরিয়াটা হচ্ছে কর্নার থেকে, এই জমির থেকে বাহিরে, আর বাকি সম্পূর্ণ জমিটাই আমরা রাস্তা দিয়েই যাই আপনাদেরকে দেখানোর জন্য, যাতে আপনারা সহজে বুঝতে পারেন। এই কর্নারের জমিটুকু বাদ দিয়ে বাকি সম্পূর্ণ জমি একদমই স্কোয়ার, এই স্কোয়ার শেপ একশো পার্সেন্ট। উত্তর পাশে এই কাঁচা রাস্তাটা, যে রাস্তাটা আমরা হাইটে আসলাম দেখাইলাম, এটা হচ্ছে উত্তর পাশের রাস্তা। আর জমির পূর্ব পাশে হচ্ছে একদম রেডি পাকা রাস্তা, যে রাস্তা দিয়ে সব সাইজের গাড়ি চলাফেরা করে, বাস, ট্রাক, প্রাইভেট কার, যে কোনো গাড়ি চলাফেরা করতে পারে। এটা ছোটোখাটো একটা বাজার, বুঝতেই পারতেছেন। এই যে এই রাস্তাটা দিয়ে এদিক দিয়ে একদম সোজা গফরগাঁও চলে যাওয়া যায়, একদম পাকা রাস্তা, বড় রাস্তা। আর আশেপাশে প্রচুর ঘর বসতি, এই যে দোকানপাট, দোকানপাট সহ ওই যে দোকানটা দেখা যায়, ওই দোকান পর্যন্ত এই কর্নারটুকু হচ্ছে স্কুলের জমি। এই কর্নারটুকু স্কুলের, এইটুকু জমি বাদ দিয়ে আমরা যতখানি জমি পাচ্ছি সেটা হচ্ছে পনেরো বিঘা জমি। এবং পনেরো বিঘা জমির মধ্যে উঁচা নিচা মিলায়া রয়েছে পনেরো বিঘা, তিন ভাগের দুই ভাগ শাইল জমি আর এক ভাগ হচ্ছে উঁচা। এই যে দর্শক, এখান থেকে এই যে দোকানপাট সহ এখান থেকে এটা স্কুলের মাঠ সহ এই কর্নারটা হচ্ছে স্কুলের সীমানা, এইটুকু স্কুলের সীমানা। এখান দিয়ে প্রচুর গাড়ি চলাফেরা করে এবং ভিতরের লোকজনের চলাফেরা এইদিকেই। আর আশেপাশে প্রচুর ঘরবাড়ি, স্কুল। এই কর্নারটা বাদ দিলে জমির স্কোয়ার শেপ থেকে শুধু এইটুকু জায়গায় মোটামুটি বাদ যায়। আর এই যে সীমানা থেকে শুরু, এই যে দেখা যাচ্ছে, এই যে এই বরাবর এই যে উঁচা জায়গা, এটা এটা পুরোটাই উঁচা জায়গা। ওই যে আমরা তখন দেখাইলাম সীমানা, উঁচা জায়গা সীমানা, ওই জায়গা থেকে ভিতরে এই পর্যন্ত জায়গা সম্পূর্ণটাই উঁচা।
আমি দর্শক আপনাদেরকে সম্পূর্ণ জমিটা দেখানোর চেষ্টা করতেছি, আপনারা খুব সহজভাবে বোঝার চেষ্টা করবেন। কোনো কিছু না বুঝলে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে প্রশ্ন করলে আমরা চেষ্টা করব আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য। এই হচ্ছে আমাদের জমির ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইড এটা হচ্ছে পূর্ব পাশে ফ্রন্ট সাইড রাস্তা। রাস্তা কত ফিট হবে মুখ সাইড আমি সেটাও বলে দেওয়ার চেষ্টা করব। ওই যে দোকান থেকে ধরে আমরা দাঁড়ায় রয়েছি, এইখানে হবে একশো ফিট, দুইশো, তিনশো ফিট হবে। মুখ সাইড হবে এদিক দিয়ে তিনশো ফিট, আনুমানিক উনিশ বিশ এদিক সেদিক হতে পারে। এই পাকা রাস্তার দিকে মুখ সাইড হবে তিনশো ফিট আর কাঁচা রাস্তার দিকে হবে আড়াইশো ফিটের মতো। তো দর্শক, এই যে জমিটির মূল ভিউ আমরা এদিক থেকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে মূল ভিউ, একদম ওই যে বাগানটা দেখা যাচ্ছে সামনে, ওই বাগানটা সহ ওই বাগানটা সহ এই জমির সাইজ একদমই স্কোয়ার শেপ। আপনারা যতটুকু ইচ্ছা ভালোভাবে দেখা যাচাই বাছাই করে কিনতে পারবেন। এখানে কোনো ধরনের কোনো কোনো বাধা নাই, কোনো বিপত্তি নাই। সবাই সম্মিলিতভাবে বিক্রি করবে। আমরা কাগজপত্র সব কিছু গোছায়া রেডি করে ফেলছি প্রায়। তো আপনারা জমিটি পছন্দ হলে আমাদের কাছে কাগজপত্র রেডি আছে, আর যেগুলো বাকি আছে আমরা রেডি করে দিব ইনশাল্লাহ, আপনারা ক্রয় করতে পারবেন খুব সহজে। এবং এই যে যে একটা চালা দেখা যায় বাড়িঘর, এই চালাটার এই পাশ থেকে ধরে এই পাশ থেকে ধরে পশ্চিম দিক দিয়ে আবার বামের দিকে গেলে একটা খুঁটি আছে সীমানা, ওই সীমানা বরাবর জমির অবস্থান। এইটুকু জমি আপনারা, আমি আবারও বুঝাই দিতেছি, এই যে এই যে আমরা দাঁড়াইছি, এই যে দাঁড়াইছি এই বরাবর, এই বরাবর এই গাছগুলো এই প্লটের ভিতরে সম্ভবত, আর এই বাড়িটা হচ্ছে আলাদা। কিন্তু এই বাড়ির ওই শেষ মাথা বরাবর ওই দিক দিয়ে আরও ভিতরে জমি আছে, এই বাড়ির পিছনে জমি আছে। সব মিলায়া এইখান থেকে এই যে এইভাবে ফুল জমিটা এই যে এইভাবে চালা এবং সাইল মিলানো টোটাল পনেরো বিঘা। তো দর্শক, আমরা এই জমিটির দাম চাচ্ছি একদম তেত্রিশ লাখ টাকা প্রতি বিঘা এভারেজ। দর্শক আবারও বলে দিচ্ছি, এভারেজ সাইল জমি চালা জমি একত্রে মিলিয়ে এভারেজ দাম তেত্রিশ লক্ষ টাকা প্রতি বিঘা জমি। পনেরো বিঘা জমি চাইলে পরবর্তীতে আরও বাড়াইয়া দেওয়া যাবে, অপশন আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।